তুমুল বৃষ্টির জলাবদ্ধতায় রাজধানী, নগর জীবনে চরম দুর্ভোগ। কয়েক জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি, নদী ভাঙনের তীব্রতা। পেঁয়াজের দর উঠেছে ১২০ টাকায়। মাছ সবজির বাজারে বৃষ্টির অজুহাত, নিত্যপণ্যের চড়া দরে বিপাকে নিম্ন ও মধ্য আয়ের মানুষেরা। আজও নামবে কোটা বিরোধীরা, বিকেলে বিক্ষোভ মিছিল। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি পুলিশের। কোটা আন্দোলনকারীদের ভোট এবং গণতন্ত্রের জন্য লড়াইয়ের আহ্বান আমির খসরুর। স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা ভর করেছে বলেছেন আইনমন্ত্রী। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোররাত থেকে দুপুর পর্যন্ত টানা বৃষ্টিতে জলাবদ্ধতায় নাকাল রাজধানীবাসী। তলিয়ে যায় প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলিও। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সিটি কর্পোরেশনের অবহেলার কারণে দিনের পর দিন ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজধানীতে কাল থেকে পরিস্থিতি স্বাভাবিক হলেও দেশের উত্তরাঞ্চলে বৃষ্টি থাকবে আরও কয়েকদিন। আরও জানাচ্ছেন মামুন আব্দুল্লাহ।
শুক্রবার ভোর থেকেই রাজধানীতে ঝুম বৃষ্টি শুরু হয়। মৌসুমি বায়ু সক্রিয় হওয়ায় আকাশ আধার করে বৃষ্টি নামে। এতে ভোগান্তিতে পড়েন পথচারী ও খেটে খাওয়া মানুষ। ছুটির দিন হলেও প্রধান সড়কে দেখা দেয় দীর্ঘ যানজট।
গ্রিন রোড আপনার এতটুকু পানি, কমর পানি, এই বসুন্ধরার পিছনে কমর পানি, এই আপনার কালভার্ট রোডও কমর পানি, সমরিতার সামনেও পানি, বউবাজারও পানি, মানে পুরো রাস্তায় পানি, পানি লেগে কোনো দিক যাওয়া যায় না।
পিছিয়ে তো সব ডুববে যায়, আডুমান পর্যন্ত পানি যায়। তা আমরা দোকানে যাইতে পারি না, 10টা বাজে যাইতেছে।
চলাচলের খুবই কষ্ট হয়, এই যে এক কোমর পানি দিয়ে এখন হাফ প্যান্ট পরে বাইর হইতে হয়েছে, বাসা থেকে ডিউটিতে যাইতে পারতেছি না।
ডিউটিতে যাইতে পারতেছি না, ঘরতে বাড়াইতে পারতেছি না, কোনো থাম যায় না।
বৃষ্টি উঠলে মানে আমাদের এই সাইডে পানি, যারা দোকানদারি করতে খুব কষ্ট হয়।
এদিকে টানা বৃষ্টিতে পানি জমে জলাবদ্ধতা দেখা দেয় বিভিন্ন সড়কে, তলিয়ে যায় অলিগলি। ভোগান্তির জন্য নগর কর্তৃপক্ষের গাফিলতিকে দুষছেন ভুক্তভোগী মানুষ।
প্রায় 30 বছর যাবত এইভাবে অবস্থা দেখতেছি, ছোটবেলা থেকে তো দেখতেছি এই পরিস্থিতি। আর কি বলবো, বলার কি আছে আর?
ড্রেন পরিষ্কার না, যার জন্য বৃষ্টি হলেই পানি উঠে।
এরা কোনো অভিযোগ নেই, আজকে তো 10 বছর ধরে এরকম পানি, 10 বছর ধরে পানি এভাবে লাগে থাকে।
ঢাকা এরকম নাম করা একটা জায়গার ভিতরে, রাজধানীর ভিতরে যদি এরকম গলা পানিতে আড়া লাগে, এর স্যার দুঃখ মনে করে নাই মানুষের।
মনে করেন যে যা বৃষ্টির যে রাস্তাঘাট হয়েছে সেই হিসাবে কিনা এই জায়গায় উন্নতি না, রাস্তাঘাট ভাঙা, মনে করেন রাস্তায় একটু বৃষ্টি না হলে পানি বাজিয়ে যায়, বিভিন্ন সমস্যায় আমরা আছি, বাসায় কি পানি উঠে যায়।
এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে, সকাল থেকে রাজধানীতে ১৩০ মিলিমিটার বৃষ্টি হয়েছে। রাজধানীতে সারাদিনই থেমে থেমে বৃষ্টি থাকবে বলেও জানান তিনি।
সারা দেশের ৮টি স্টেশনে অতি ভারী এবং ৮টি স্টেশনে ভারী এবং আর বাকি সব জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। আর এই ধারাটা আজকেও অব্যাহত থাকবে, কালকে থেকে বৃষ্টিপাতের প্রবণতাটা অনেকটাই কমে যাবে। চিটাগাং এবং সিলেট অঞ্চলের পাহাড়ি অঞ্চলে অতিবৃষ্টির জন্য পাহাড়ি অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা আছে।
অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতায় নাকাল রাজধানীবাসী। তারা বলছেন, জলাবদ্ধতার এই স্পটগুলো চিহ্নিত হওয়ার পরেও সিটি কর্পোরেশনের গাফিলতিতে দিনের পর দিন ভুগতে হয় তাদের। দ্রুত সমস্যা সমাধানে সিটি কর্পোরেশন এগিয়ে আসবে এমনটাই প্রত্যাশা তাদের। মামুন আব্দুল্লাহ, বাংলা ভিশন, ঢাকা।
ফের পানি বাড়ছে দেশের বেশ কয়েকটি জেলায়। অবনতি হচ্ছে বন্যা পরিস্থিতির। 10 জেলার 8 নদীর পানি এখনও বইছে বিপদসীমার উপর দিয়ে। শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। এদিকে বন্যার পানিতে ভেঙে গেছে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের কিছু অংশ, চলছে মেরামতের কাজ। প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
ভারী বৃষ্টির কারণে আবারও বাড়ছে নদ নদীর পানি। এতে অবনতি হচ্ছে বন্যা পরিস্থিতির। সিরাজগঞ্জের যমুনা নদীর পানি আবারও বাড়ছে, বইছে বিপদসীমার উপর দিয়ে। চরম ভোগান্তিতে পানিবন্দী মানুষ, দিশেহারা ভাঙন কবলিত এলাকার বাসিন্দারাও। দুর্গত এলাকায় দেখা দিয়েছে ডায়রিয়া সহ বিভিন্ন রোগ বালাই।
জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, ডায়রিয়া পর্যন্ত মানুষজনের হওয়া নিয়েছে। এরকম তো আমরা খুব কষ্টের ভিতরে আছি।
দাদার বাড়িটা ছিল, সে বাড়িটা ভেঙে গেছে। আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। শেষ একটা আশ্রয়স্থল ছিল, সেটাও ভেঙে গেছে।
আর আমার কিছুই নাই, আর কিছুই নাই মানে থারও জায়গা নাই কে। হ্যাঁ, এমন অবস্থা, ব্যাঙ্গে একবার বিরেন হয়ে গেছে। এখন আমরা পথের ফকির, আর কোনে যামু কোনে থাকমু তাও আমাদের কোনো নিরাপত্তা নাই।
কুড়িগ্রামে বন্যা ও বৃষ্টিতে চরম ভোগান্তিতে কাটছে চরবাসী মানুষের দিন। জেলার ১৬টি নদ নদীর পানি আরও বাড়ায় নতুন করে প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। বাধ্য হয়ে নৌকায় দিন কাটছে দুর্গত অনেকেরই। বেশি বিপাকে শিশু ও বয়স্করা, ত্রাণ সহায়তার দিকে তাকিয়ে বানভাসী মানুষ।
খাওয়া দাওয়া চলাফেরা করার কষ্ট হবার লাগছে। চেয়ারম্যান মেম্বার কেউ সহযোগিতা করে নাই।
জল পানির জন্য বার হতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যা, খাওয়া দাওয়ার কষ্ট।
সিলেটে থেমে থেমে বৃষ্টি থাকলেও বাড়ছে না নদ নদীর পানি। তবে সুরমা ও কুশিয়ারা নদীর ৩ পয়েন্ট এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি নামছে না জেলা উপজেলার নিম্নাঞ্চল থেকে। এদিকে টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে খুলনার নিচু এলাকা, তলিয়ে গেছে সড়ক মহাসড়ক। দুর্ভোগ বেড়েছে সাধারণ মানুষের। টাঙ্গাইলে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। এতে বানভাসীদের দুর্ভোগ আরও বেড়েছে। নদীগর্ভে বিলীন হয়ে গেছে ১৫টি ইউনিয়নের শতাধিক বাড়িঘর, হাটবাজার, মসজিদ, কবরস্থান ও শিক্ষা প্রতিষ্ঠান। বন্যার পানিতে ভেঙে গেছে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের কিছু অংশ।
Sharmila Keya, Banglavision news desk.
অস্থিরতা আরও বেড়েছে পেঁয়াজ এবং আলুর বাজারে। কয়েকদিনের ব্যবধানে কেজিতে ৩০ টাকা বেড়ে পেঁয়াজের দাম ঠেকেছে ১১০ থেকে ১২০ টাকা পর্যন্ত। আর কেজিতে আরও ৫ টাকা বেড়ে আলু বিক্রি হচ্ছে ৬০ টাকা দরে। কোনো কারণ ছাড়াই কেজিতে ৪ থেকে ৫ টাকা বেড়েছে সব ধরনের চালের দাম। দাম বাড়ার পেছনে যৌক্তিক কারণ জানা নেই ব্যবসায়ীদের। পর্যাপ্ত সরবরাহ থাকলেও গেল সপ্তাহের চেয়ে মাছের দামও চড়া। এদিকে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমে বিক্রি হচ্ছে ১৭০ টাকা কেজি। তবে আগের বেড়ে যাওয়া দামে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। বৃষ্টির অজুহাতে ৫০ থেকে ৬০ টাকার কমে মিলছে না বেশিরভাগ সবজি। কাঁচামরিচের কেজিও ২৪০ টাকার বেশি। নিত্যপণ্যের এমন উচ্চ দামের বাজারে বিপাকে নিম্ন ও মধ্য আয়ের মানুষ। আয় ব্যয়ের হিসাব মেলাতে না পেরে ক্ষুব্ধ তারা। এমন পরিস্থিতিতে বাজারে কার্যকর তদারকির দাবি জানিয়েছেন ভোক্তারা। কোটা সংস্কারের দাবিতে বিকেলে দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ কর্মসূচি পালন করবে আন্দোলনরত শিক্ষার্থীরা। কোটা সংস্কারে সংসদের জরুরি অধিবেশন ডেকে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে সর্বোচ্চ ৫% কোটা রেখে যৌক্তিক সংস্কার চান তারা। এর আগে দাবি পূরণে বৃহস্পতিবার বিকেল ৫টা থেকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন তারা। পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা রাত ৯টা পর্যন্ত শাহবাগে অবস্থান নেন। কেউ শক্তি প্রয়োগ করে আন্দোলন দমানোর চেষ্টা করলে এর দায় তাদের নিতে হবে বলে হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এক পাশে পুলিশ আর এক পাশে ছাত্রলীগের অবস্থানের মধ্যে পরিস্থিতি থমথমে হয়ে উঠলেও অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। কোটা সংস্কারের ছুটির দিনেও কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে রাতে শাহবাগ ছেড়ে দেন শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে আন্দোলনে আছেন শিক্ষার্থীরা। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, সবাইকে আদালতের নির্দেশ মেনে চলতে হবে। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পুলিশ বরদাস্ত করবে না। সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের ক্রীড়া উৎসব অনুষ্ঠানে সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের উপস্থিত থাকার কথা থাকলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সশরীরে উপস্থিত থাকতে পারেননি। পরে ভার্চুয়ালি যুক্ত হয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন ডাক্তার দীপু মনি। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ডিএমপি কমিশনার বলেছেন, আদালতের রায় মেনে নিতে হবে সবাইকে। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ছাত্রদের কোটার পাশাপাশি ভোট এবং গণতন্ত্রের জন্যও লড়াই করতে হবে। মেধাবীরা উঠে আসতে না পারায় দেশ ডুবছে, আবার বৃষ্টির পানিতেও ডুবছে। আর গণতন্ত্র মঞ্চের নেতারা মনে করছেন, কোটা নিয়ে সরকার ছাত্রদের আদালত দেখালেও আদালত আবার সরকারকে দেখিয়ে দিয়েছে। রিপোর্ট করছেন আহমেদ সরওয়ার।
যুগপৎ আন্দোলনে ৩১ দফা ও এক দফা দাবি ঘোষণার বর্ষপূর্তিতে জাতীয় প্রেসক্লাবে শুক্রবার আলোচনা সভা করে গণতন্ত্র মঞ্চ।
আমরা ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, তার মধ্যে ধারাটা কয়েকদিন আমরা এক দফার প্রস্তাব হাজির করি সমাজের ন্যায় বিচারের জন্য রাজপথে আমরা জীবন বাজি রেখে পারিনি, কিন্তু 7ই জানুয়ারি
এতে মঞ্চের নেতারা বলেন, শুধু কোটা সংস্কার নয়, সরকারের পতন ঘটিয়ে রাষ্ট্র সংস্কার করা না গেলে এ রাষ্ট্রের উন্নয়ন হবে না। তারা বলেন, ৭ জানুয়ারি সরকারকে বিদায় দিতে না পারলেও নির্বাচন বর্জন করে জনগণ গণ অনাস্থা দেখিয়েছে সরকারকে। এখন রাজনৈতিক এই গুমোট হাওয়া থেকে মুক্তির একমাত্র উপায় সরকারকে বিদায় করা।
আজকে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য কথা বলছেন। আজকে তিনি ভীষণভাবে অসুস্থ, তার চিকিৎসার জন্য বাংলাদেশের মানুষ দাবি করছে। একজন রাজনৈতিক বন্দী, তাকে রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে বন্দী করে রাখা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু একজন বন্দিরও চিকিৎসা পাওয়ার অধিকার আছে।
কোটা আন্দোলন ইতিমধ্যেই একটা জনগণের মনকে স্পর্শ করেছে। ছাত্র তরুণরা বাস্তবে সমগ্র জনগণের আকাঙ্ক্ষাকে তারা এখন প্রতিনিধিত্ব করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এটা মামলা মকদ্দমার বিষয় না, এটা কোর্টের বিষয়, রাজনৈতিক বিষয়, এটা একটা প্রশাসনিক বিষয়। হাইকোর্ট আবার সরকারের উপরে তারা আবার দায়িত্বটা দিয়েছে।
আগামী দিনের লড়াইয়ের চিন্তা করে আরও ব্যাপকভাবে চিন্তা করি, যেরকম করে ওরা ব্যারিকেড ভেঙেছে, আবার আবার আন্দোলনের নামলে সেই 28 অক্টোবর আসবে, আবার ব্যারিকেড ভাঙ্গার প্রশ্ন আসবে, আবার লাঠি গুলি টিয়ার গ্যাসের বিরুদ্ধে জবাব দেবে বাংলাদেশ। সেই।
আলোচনায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে হলে সকল রাজনীতিবিদ ও রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে।
জিজ্ঞাসাবাদ করবার সুযোগ আছে, তাদের দায় তাদেরকে অধিকার হয়নি। রাজনৈতিকভাবে সরকার পরাজিত।
এই সরকার পরিবর্তন হলে জনগণের
দেওয়া হয়েছে এবং কিভাবে আমরা
এরকম একটা সুদূর প্রসারী পরিবর্তন
যে পরিবর্তন আসবে তার নিশ্চয়তা দিতে হবে।
দলীয় লোকজনকে দিয়ে যদি চালানো হয় তাহলে ঢাকা শহর ডুববে এবং সারা বাংলাদেশ ডুববে। আর আর্থিকভাবে রাজনৈতিকভাবে তো এমনিই ডুবে গেছে। মেধাবী রাষ্ট্র হয়তো এরকম একটি ফ্যাসিস্ট সরকারের পক্ষে খুব একটা সুখকর কিছু নাও হতে পারে। আমি ছাত্রদের একটি অনুরোধ করব, তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, তাদের ভোটের জন্য তাদেরকে লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য তাদেরকে লড়াই করতে হবে।
তাদেরকে স্বৈরতান্ত্রিক হলে চলবে, তাদেরকে
৩১ দফা দাবিতে যা আছে তা জনগণকে বোঝাতে পারলে আজকের আন্দোলন পরিপূর্ণতা পাবে বলে মন্তব্য করেন বিএনপির নেতা।
জনপ্রিয় করলেই এটাও সেটা করতে 31 দফা বাংলাদেশের মানুষের হৃদয়কে আমরা টাচ করাতে পারি, অধিকার ফিরে পাবে, তার সেই নিশ্চয়তা সে চাইবে।
আহমেদ সরোয়ার, বাংলা ভিশন, ঢাকা।
স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মারা কোটা সংস্কার আন্দোলনের নামে ষড়যন্ত্র লিপ্ত বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া রেল স্টেশনে সকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জনগণের জানমাল রক্ষা এবং তাদের সুবিধা অসুবিধা দেখা সরকারের দায়িত্ব উল্লেখ করে মন্ত্রী জানান, সেখানে যদি কেউ বাধাগ্রস্ত করে সরকারকে আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে। এই সময় তিনি শিক্ষার্থীদের কোটা আন্দোলনে সর্বোচ্চ আদালতের আদেশ মেনে ঘরে ফিরে যাবার আশাবাদ ব্যক্ত করেন।
যারা
ষড়যন্ত্র করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার 17 জন পরিবারের সদস্য সহ হত্যা করেছে, সেই প্রেতাত্মা আজকে যে কিছুটা হলেও এই ইয়ের মধ্যে, ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত না, সেটা তো আমি অস্বীকার করতে পারবো না। নতুন প্রজন্মের যারা ছাত্র ছাত্রীরা, যারা এই কোটার ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছে এবং সর্বোচ্চ আদালত যেই আদেশ দিয়েছেন সেই আদেশ তারা মেনে তারা অবশ্যই ঘরে ফিরে যাবে। সরকারের দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করা, সরকারের দায়িত্ব জনগণের সুবিধা অসুবিধা দেখা, এবং সেইখানে যদি কেউ বাধাগ্রস্ত করে সরকারকে সেই আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরকে অর্থনৈতিক সমৃদ্ধির ভিত্তি হিসেবে দেখছেন কূটনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশে পরিণত করতে সরকারের লক্ষ্যমাত্রা বাস্তবায়নে চীনের বিনিয়োগ সহযোগিতার ভিত্তি আরও সুদৃঢ় হবে বলে তারা আশা করছেন। তিস্তা সহ অন্যান্য ইস্যুতে বাংলাদেশের ভারসাম্যমূলক অবস্থান দুদেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না বলেও আশা করছেন বিশ্লেষকরা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, ডিজিটাল অর্থনীতির উন্নয়নের পাশাপাশি বাণিজ্য বিনিয়োগে বাংলাদেশ ও চীনের মধ্যে ২১টি সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশকে $১ বিলিয়ন আর্থিক সহায়তারও ঘোষণা দিয়েছে চীন। প্রধানমন্ত্রীর চীন সফরে চাওয়া পাওয়ার হিসাব কতখানি মিলেছে সে প্রশ্ন এখন সব মহলে। তবে বিশ্লেষকরা মনে করছেন এ সফরের মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক আরও মজবুত হবে। বাংলাদেশের উন্নয়নে চীনের বিনিয়োগের পরিধি বাড়তে থাকবে বলেও আশা তাদের।
2041-এর ভিশনের কথা চিন্তা করি যে একটা উন্নত বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশ, সেই জায়গায় পৌঁছতে হলে যে ধরনের অর্থনৈতিক উন্নয়ন দরকার সেটার জন্য আমাদের বহির্বিশ্ব থেকে আমাদের সাপোর্ট দরকার, আমাদের সেই ধরনের অর্থনৈতিক মানে সম্পর্ক দরকার। সেটি আমরা চীনের সঙ্গে ইতিমধ্যে প্রতিষ্ঠা করেছি এবং এই সফরের মাধ্যমে এই সম্পর্কটা আরো শক্তিশালী হবে। অর্থনৈতিক সম্পর্কে একটা বড় ভিত্তি তৈরি হয়েছে, এটাকে আগামী দিনে আরো এক্সপান্ড করা।
ইলেকট্রিক ভেহিকলস, তারপরে একটা গ্রিন জোন ডেভেলপমেন্ট, তারপরে হচ্ছে গিয়ে একটা নর্দার্ন ডিস্ট্রিক্টে একটা ট্রান্সফরমেশন বা ইকোনমিক জোনের একটা কনসেপ্ট ফ্লোট করেছে। আবার আরেকটা ভালো দিক হচ্ছে গিয়ে যে এই যে নগদ আর হচ্ছে গিয়ে হুয়াওয়ি সাথে একটা পার্টনারশিপ, ফিনটেকের একটা পার্টনারশিপ কনক্লুড হয়েছে। তো এগুলা হচ্ছে কি অ্যাকচুয়ালি খুবই ফরওয়ার্ড লুকিং বা প্রোগ্রেসিভ।
ভূরাজনীতির বাস্তবতায় ভারসাম্যমূলক কূটনীতিতে চীন সহ অন্যান্য দেশকে বাংলাদেশ সহযোগী হিসেবে পাবে বলেও বিশ্লেষকরা আশা করছেন।
বাংলাদেশের সঙ্গে যখন চীন সম্পর্ক স্থাপন করেছে বা বিভিন্ন বিষয়ে কথা, তখন কিন্তু চীন বাংলাদেশ সম্পর্কের যে বিষয়গুলো সেগুলো এখানে গুরুত্ব পাবে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যখন আমরা দেখি তখন সেই দুদেশের দ্বিপাক্ষিক যে বিষয়গুলো সেগুলো গুরুত্ব পায়। এটাকে আমরা অনেক সময় হয়তো চাপিয়ে দেওয়ার চেষ্টা করি যে না, চীন ভারত যেহেতু বৈরী সুতরাং বাংলাদেশ হয়তো বা চাপে আছে বা বাংলাদেশকে হয়তো বা সহায়তা করবে না, বিষয়টা তা না।
জিওগ্রাফিক্যাল কনটেক্সটেও দেখতে হবে, কেননা আমাদের কিন্তু 54 ট্রান্সবাউন্ডারি রিভার আছে বা +12 হবে। তো এগুলা কিন্তু সবই ওই যে উজান থেকে ভাটিতে আসে। আমাদের প্রাইম মিনিস্টারও বলেছে যে আমরা বেসিন ওয়াইড কোঅপারেশন চাই, ট্রান্সবাউন্ডারি কোঅপারেশন চাই। যদি ট্রান্সবাউন্ডারি কোঅপারেশন হয় তো বাউন্ডারি বা বেসিন ওয়াইড ম্যানেজমেন্ট করতে হলে যারা বেসিনে আছে তাদের তো আমরা একসাথে হইতেই পারি আর।
রোহিঙ্গা সংকট সমাধানে চীনের প্রেসিডেন্টের সহযোগিতার আশ্বাস শিগগিরই কার্যকর হবে বলে মনে করেন তারা। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
সংবাদ শেষ করব, শিরোনামগুলো আরো একবার জানিয়ে দিয়ে। তুমুল বৃষ্টির জলাবদ্ধতায় রাজধানী, নগর জীবনে চরম দুর্ভোগ, কয়েক জেলায় বন্যা পরিস্থিতির আর অবনতি, নদী ভাঙনের তীব্রতা। পেঁয়াজের দাম উঠেছে 120 টাকায়, মাছ সবজির বাজারে বৃষ্টির অজুহাত, নিত্যপণ্যের চড়া দরে বিপাকে নিম্ন ও মধ্য আয়ের মানুষ। আজও নামবে কোটা বিরোধীরা, বিকেলে বিক্ষোভ মিছিল, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি পুলিশের। কোটা আন্দোলনকারীদের ভোট এবং গণতন্ত্রের জন্যও লড়াইয়ের আহ্বান আমির খসরুর, স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা ভর করেছে বলেছেন আইনমন্ত্রী। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 4টায়, 3টায় রয়েছে নিউজ টপ 10 দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com, facebook.com/banglavisionnews-এ সাবস্ক্রাইবও করতে পারেন youtube.com/banglavisionnews-এ। সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।